গতকাল রাতে যেই যেই লেভেলে কালো জাদুগুলা হইছে, আমি শুধু সেগুলা ভাবতেছি, কাউন্ট করতেছি। আমার বলার ভাষা নেই, আমি কি দেখছি কালকে রাতে আল্লাহ জানে। আমি প্রত্যেকটা ম্যাচ সুইচ করতেছি একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা। শেষের দিকে আইসা যেসব কাহিনী হইছে, I can not even imagine. Almost সবগুলা বড় বড় দল মারা খাইছে। ম্যানচেস্টার ইউনাইটেড মারা খাইছে, চেলসি মারা খাইছে, লিভারপুল মারা খাইছে। আর yes, let address the big dog in the street, Atletico Madrid versus Real Madrid. ওফ, এটা কি ছিল ভাই, এটা কি ছিল, এটা কি ছিল Madrid, come on. Oh shit, আমি প্রসেস করতে পারি নাই প্রথম প্রথম। হ্যাঁ, আমি স্কোর লাইন দেখতেছিলাম, ফার্স্ট হাফ একরকম, সেকেন্ড হাফ পুরাই আরেক রকম। ফার্স্ট হাফে মাদ্রিদ কম্পিটিটিভ ছিল অ্যাটলিস্ট, যাই করতেছিল। এবার একটা সময় মাদ্রিদ লিডে ছিল, সব থেকে বড় কথা মাদ্রিদ একটা সময় লিডে ছিল 2-1 গোলে। তারপর Alvarez এর একটা ইকুয়ালাইজার আসলো পেনাল্টি থেকে, তারপরে কি ব্যাঙ্গার একটা ফ্রি কিক মারছে, can you imagine, banger একটা free kick, oh my god ভাই। আর্জেন্টিনার বেশিরভাগ মেজরিটি ফ্রি কিকগুলো কে নেবে এখন বুঝতেছো, you have no doubt on that, right? Of course. অনেকে জিজ্ঞেস করে যে Messi র পর আর্জেন্টিনার ভবিষ্যৎ কি। I look at them, Nico Paz, Alvarez, Mastantuono, এগুলো দেখো ভাই, this is the future of Argentina. But today I am only talking about Alvarez. এই লোকটা man city থেকে যাওয়ার পরে স্ট্রাগল করছে, আবার নিজের পারফরমেন্সও দেখাইছে লাস্ট সিজন। আর এই সিজনে কাঁপাকাঁপি নিয়ে শুরু করছে ভাই। লাস্ট ম্যাচে হ্যাট্রিক, কামব্যাক করে দিছে দল রে, আর এই মাদ্রিদ ডার্বিতে ওকাত দেখাই দিছে ভাই। জাস্ট দুইটা গোলই করে নেই, he played really excellent, he provided an assist also. I mean, what is, oh my, আমার মাথা কাজ করতেছে না, আমি কি বলতেছি আমি নিজেও জানি না কি হয়েছে এই ম্যাচ, আল্লাহ জানে ভাই। মাদ্রিদের প্রজেক্ট এখন ফেইলিয়ার লাগতেছে, ঠিক আছে। বড় কথা হচ্ছে মাদ্রিদ এখন পর্যন্ত বড় বড় দলগুলোরে ফেস করে নাই la Liga তে, অফকোর্স ছোট ছোট দলগুলো খেলতেছিল, আমরা ভাবছি হ্যাঁ ভালোই তো খেলতেছে, ভালোই তো করার কথা। mbappe শাইন করতেছিল, এমন নাকি এমন mbappe একবারই ছিল না এই ম্যাচে, mbappe একটা গোলও করছে সুন্দর, ঠিক আছে। But most of the match he was not like crazy crazy, right? But এটার মূল ক্রেডিট যাবে হচ্ছে সিমিওনে আর atlético Madrid. একটা Madrid derby, you have to be serious, এবং এটা মেট্রোপলিটানোতে হচ্ছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং সেইখানে আইসা যদি তুমি just walk in randomly, that's not gonna happen. এত সহজ হবে না। মনে হচ্ছিল মাদ্রিদ খুবই, মানে real Madrid খুবই আরামে ম্যাচটা জিতে নিতে পারবে, কারণ রিসেন্ট যে অবস্থা অ্যাথলেটিকোর সেটা খুবই বাজে ছিল, মানে খুবই খারাপভাবেই স্টার্ট করছে, সিস্টেমের পরিবর্তন করছে, অনেকগুলো প্লেয়ার চলে গেছে, নতুন সিস্টেমের প্লেয়ার আসছে, but still they survive this game. Survive কি বলে ভাই, খায়া দিছে, উড়াই দিছে ভাই। প্রত্যেকটা ম্যাচ, সরি, প্রত্যেকটা goal if you can see it's just vulnerability they triggered. প্রত্যেকটা মিস্টেক থেকেই বেশিরভাগ গোল আসছে। এক ডিফেন্সিভ এরর ছিল, যেটা আমরা দিন হাউসেনের অনেক ক্রেডিট দিতেছিলাম যে he is very good defensively, এবং আমিও বিশ্বাস করি এখনও, বাট এই ম্যাচে he was busted as all the, oh my god, <laughs> আমার খালি মাথায় মনে পড়তেছে ম্যাচের গোলগুলা। এমন না গোলগুলা আহামরি ক্রেজি, জাস্ট ফ্রি কিকটা বাদ দিয়ে, ঠিক আছে, সবগুলা গোল এরার থেকে আসছে। প্রথম গোল এরার থেকে আসছে, হেডার গোল দিছে লে নরমান সরি, তারপরে হেডার থেকে গোল দিচ্ছে, আবার Alvarez এর পেনাল্টি থেকে গোল পড়ছে, এটা একটা মিস্টেক, ওইখানে পেনাল্টি কেন করা লাগবে। তারপরে একটা free kick, that was the massive goal I think এই ম্যাচে। আর লাস্টে যে মানে সব কিছু কাটা খায় নুনের ছেটা দেওয়ার মতো ভালভার্দে একটা বাজে পাস করে বসে এবং সেইখান থেকে দৌড় মাইরা আসে আমাদের Alvarez, সরি গ্রিজমান তার প্রথম খাতার মধ্যে এক টালির মধ্যে গোল খোলে আর কি, কি কইতাছি আল্লাহ জানে, কিছু একটা কইছি। 22টা ম্যাচে টানা আছে la Liga য় গোল করে নাই এবং he opened his score sheet against Real Madrid. That's what gonna happen, you know that. ওইখানে গোলটা অনেক কম্পোজারওয়ালা ছিল, ঠিক আছে, ওটা মনে হয়েছিল এত সহজ গোল ছিল না, ওর সামনে ডিফেন্ডার ছিল, that was show his class. Griezmann একটা class, that's what shows. The way he finish the goal impressive as hell. এবং ওই মোমেন্টে এটা সিমেন্টেড হয়ে গেছিল যে মাদ্রিদের অনেক বেশি সমস্যা আছে, এত সহজ হবে না। এমন না যে ওরা রেড কার্ড পায় বইসা আছে, এমন না যে ওদের প্লেয়াররা খুবই ভালনারেবল, ঠিক আছে। অনেকগুলো ট্যাকটিক্যাল মিস্টেক ছিল, তার মধ্যে কিছু কয়েকটা শেয়ার করি। যেমন আর্দা গুলার পুরো ম্যাচে ভালো খেলতেছিল, ওরা কেন বসা লাগবে? প্রথম কথা এটা, মাস্তানতুনোরে কেন আনা লাগবে? আর এতই হইলে বড় আগেই নামাই দিতা। আর আরেকটা কথা হচ্ছে বেলিংহামরে কেন আনা লাগবে? বেলিংহাম এতগুলো ম্যাচ খেলেই নাই, ওকে সাডেনলি মাদ্রিদ ডার্বিতে কেন নামানো লাগবে, রাইট? এতদিন মাস্তানতুনো ভালো খেলতেছিল, ওরা নামাও, ঠিক আছে, he was playing good, why shifting the system, right? অথবা আর্দা গুলারে অ্যাটাকিং মিডে নামায় দাও, do something at least না। মানে হঠাৎ করে বেলিংহামরে আনা কি ঠিক হয়েছে? He was lost in this match, that's what he did, he was nowhere in this match. এবং এরকম হইলে মাদ্রিদ কি করবে আমি জানি না, বড় বড় দলেরগুলোর সাথে এখনো বড় বড় দলের সামনে ফেসই করেনি।
And the way Atlético Madrid pointed those negatives of Real Madrid concerning ছিল, প্রচণ্ড রকমের কনসার্নিং ছিল। এখনই শুধরে যাওয়ার সময়, এবং যেভাবে পিটানো হয়েছে, oh my God, may God bless them, <laughs> may God bless them. মাদ্রিদে খুব কম কথা বলছি, but that's what happen. It's a terrible match honestly. এবং গতকালকে শুধু এই ম্যাচটাই হয় নাই, যারা যারা দেখছো premier league কালকে ভয়ঙ্কর জিনিসপাতি হয়েছে। প্রথম ভয়ঙ্কর কাহিনী হচ্ছে আমাদের ম্যানচেস্টার ইউনাইটেড আমাদের ব্রেন্টফোর্ডের সাথে হারছে ভাই। মানে এই দলটা কোন লেভেলের আনলাকি, দলটা কোন লেভেলের বাজে ফর্মে আছে, তার কোনো মানে you can write at least several page, 100 পেজের বেশি লিখতে পারবা about this unfortunate turnover of Manchester United. এত বড় ডাইনেস্টি থেকে এই অবস্থা এসে, এবং এখান থেকে নো লুক ব্যাক। এখন ম্যানেজার চেঞ্জ করা is not a solution if you understand me. এখন ম্যানেজার চেঞ্জ করলে কী বা লাভ হবে? আমি একটা সমস্যা ম্যানচেস্টার ইউনাইটেড সবসময় খেয়াল করছি, ওরা হচ্ছে কি, যখন premier league শুরু হয় তখন এমন এমন সাইন করে বসে, মানুষ এক্সপেকটেশন তুলে চলে যায়, অ্যান্ড ফ্যান বেস থেকে অথবা যে কোনো এজেন্ডা থেকে শুরু হয় যে Manchester United is going to finish in top 4, কিছু একটা করবে। কেন করা লাগবে ভাই? You know you guys are on the worst situation. Last season 17-তে finish করছো, 17 না কত যাই ছিল, 15-এর আশেপাশে ফিনিশ করছো, and now you're expecting your team will finish in top 4. Fuck off. Sorry for that word. But এই যে আমি এক্সপেকটেশনের কথা বলতেছি, যেটার কোনো রিয়েলিস্টিক অ্যাপ্রোচ নাই, সেটা হচ্ছে সব থেকে বাজে একটা জিনিস in the players, in the management at the same time. Manchester United সেই পজিশনে যায় যেখানে তার টপ 4 কি টপ 8ও কম্পিট করার মতো আছে, টপ 8-এ কম্পিট করতে পারবে, এই স্কোয়াড যথেষ্ট। কিন্তু the system itself the manager is playing, he is stubborn. ভাই, তোমার সিস্টেমের প্লেয়ার কাজ করতেছে না, স্বাভাবিকভাবে দেখা যাইতেছে। Why playing that one? কেন মারা হইতেছে? Is your system important or winning or losing the game? Winning the game is more important than your system. I don't care. তুমি তোমার সিস্টেমের জন্য গেম হারতেছো, that's not understandable at all. মিডফিল্ডে কোনো কন্ট্রোল নাই, মিডফিল্ডে ব্রুনো আর মাইনুর রেখা দিছে। Come on man, Bruno is not your pivot, he is not. ওরে ভাই সামনে দাও, সামনে খেলবে। এবং এতগুলো সাইনিং করছে, একটা ডিফেন্সিভ মিডফিল্ডার সাইন করতে পারে নাই। That's terrible, terrible business. একটা ভালো গোলকিপার সাইন করতে পারে নাই, terrible business. Come on.
এই ম্যানচেস্টার ইউনাইটেডের এই অবস্থার দায়ী নিয়তি না কি আল্লাহ জানে। They are spending lot of money, I don't know what's happening. এমন না যে বার্সার মতো টাকা পয়সা নেই, যথেষ্ট টাকা আছে, মোর দ্যান এনাফ মানি আছে, যারা সেটা খরচ করছে। They sign players, but they're not working, they are not clicking because the system is not favoring them at all. Come on, the system is not favoring them at all. এবং ম্যানচেস্টার ইউনাইটেডের এই অবস্থা থেকে বের হইতে হলে আল্লাহ জানে কোন দোয়া দরুদ পড়া লাগবে, কিন্তু আমি জানি না কোন লেভেলে যেতে হবে। I don't know. If you guys know solution, please জানাই দাও কমেন্ট, আমি জানি না। আর একটা দল যারা খুবই বাজেভাবে হারছে, এনজো মারেস্কার Chelsea. I don't know what's going on. Shittiest, shittiest turnover. এত ভালোভাবে শুরু করছিল, চ্যাম্পিয়ন্স অফ the world খেতাব নিছে ভাই, আর কত কিছু করছে। Sign players like crazy, billions of dollars they have spent, and they lost against Brighton. <laughs> They lost against Brighton, literally lost against Brighton. প্রত্যেকটা ম্যাচে রেড কার্ড খাইতেছে, হয় গোলকিপার হয় ডিফেন্ডার, কেউ মানে কেউ না কেউ রেড কার্ড খাবেই। কেন? ডিসিপ্লিনের সমস্যা, অফকোর্স that's true. এবং এখানে কোচের রেসপন্সিবিলিটি নেওয়া লাগবে। I don't know what's you doing. You have this much in your squad and you still putting this level of dog shits. Come on. লাস্টের এটার অনেক বেশি সময় ছিল, I agree, 10 মিনিটের মতো এক্সট্রা টাইম ছিল এবং সেই 10 মিনিটেই দুইটা গোল খায় বসছে। এবং সে তার আগেও বা কি করছে, ড্রতে ছিল, আটকাই ছিল ম্যাচটা। এবং এইটার রেসপন্সিবিলিটি এনজো মারেস্কারে নেওয়া লাগবে, not the management will not take that responsibility, কারণ management, what the fuck? Because the management will not take the responsibility. Come on, they have given you enough money. আর এমন না যে তোমার পছন্দের প্লেয়ার নাই, এত প্লেয়ার আছে যে you have just to choose the squad. You can make 3-4 different dynamics with this amount of squad and depth. আমার আর কিছু বলার নাই, ভাষা হারাই ফেলছি যে এমন ভাবে কে চলে, এমন ভাবে কে কাজ করে। Chelsea is in dust right now এবং সেখান থেকে বের হওয়া খুবই কঠিন বলে মনে হচ্ছে। এনজো মারেস্কাকে স্যাক করবে কিনা সেটা একটা বড় কোয়েশ্চেন, করলেও করতে পারে এবং that's not gonna help. I think so, but I think আরেকটু সময় দেওয়া লাগবে। He has to improve his mentality, সেটা হচ্ছে প্রথম কথা। আর সেকেন্ডলি হচ্ছে প্লেয়ারদের আর একটু সচেতন হওয়া লাগবে, because এইসব রেড কার্ড নেট কার্ড নেওয়াটা খুব একটা জোচ্চোর না। পুরো ম্যাচ ভালো খেলা পরে লাস্টে 10 মিনিট এরকম বা একদম ক্রাম্বল হয়ে যাওয়ার পেছনে কি কারণ দায়ী আমি নিজেও এখনো বুঝতে পারতেছি না। I mean this night was cursed, that's all I can say. এই রাত প্রচন্ড রকমের কার্স ছিল। এবং সেখানে আমরা চলে আসি ক্রিস্টাল প্যালেস ভার্সেস লিভারপুল।
I think আমি অনেক খুশি আমার জীবনে ভাই, আমি অনেক খুশি। লিভারপুল ম্যাচ হারছে finally, they are winning all those games, come on, they had to lose something, এবং সেটা হারছে, এমন কোনো কাহিনী না। অফকোর্স লিভারপুল এই সিজনে ভালনারেবল বলা যাবে না, but they are starting like এমনভাবে শুরু করছে যে এই লাস্টের দিকে যাইতেছে ম্যাচটারে একটু ইন্টারেস্টিং বানানোর জন্য লাস্টের দিকে 10 মিনিটে এমনভাবে খেলতেছে, হয়তো গোল কনসিড করতেছে অথবা কাম ব্যাক করে গোল করতেছে, এরকমই হচ্ছে আর কি শুরু থেকে। So it's not sustainable of course for sure, এবং সেইটা এই ম্যাচে দেখা গেছে। লাস্টে একদম লাস্টের 90+7 মিনিটের ওইখানে এনকেতিয়ার গোলটা চলে আসছে, and was important. Liverpool was not in the game in terms of really being in the game. Crystal Palace যথেষ্ট পরিমাণ অ্যাটাক করতেছিল ইভেন লাস্টের দিকে, ঠিক আছে। তো লিভারপুলের এখানে অনেক ইম্পর্টেন্ট পিসগুলো বাকি আছে to click on, like Wirtz, Florian Wirtz, এবং দুইটা full back. Of course the defensively ওরা ভালনারেবল আমরা জানি, কিন্তু এত ভালনারেবল এটা কে জানতো? এনকিতিয়া লাস্টে যে গোলটা করছে, that was pure. I think ওটা এনকিতেরই আমার ক্রেডিট দেওয়া লাগবে। I will not say some defensive error at all, আমি বলবো না এটা, ঠিক আছে। But Liverpool has to improve their game, but I think এটা ইম্পর্টেন্ট সব থেকে। বাট I think ও এত বেশি প্রেশার পড়ার কথা না, কারণ they have win many matches around, একটা ম্যাচই হারছে, just come on, it's not a big deal I think. But long রানে এটা নিয়ে ডিল করা লাগবে, লং রানে এটা নিয়ে আলোচনা করা লাগবে, এটা নিয়ে বসতে হবে। How will they approach this game, কেমনে কাজ করবে, ডিফেন্সিভলি কেমনে ঠিক করা যায়, অ্যাটাকিংলি আউটপুট কীভাবে ভালো করা যায়, ভার্টস এটা কীভাবে ক্লিক করা যায়, that's very important. Florian Wirtz is a big important piece for this team, এটা বোঝা যাইতেছে, কারণ এখনও লিভারপুলের সেরাটা আমরা দেখতে পারি নাই। And I don't know what's they gonna do. I think উইন্টারে হয়তো একটা ভালো ডিফেন্ডার সাইন করতে পারে, I don't know, but they can improve this team even now, এত টাকা খরচ করার পর। আমি কেন বলতেছি আল্লাহ জানে। But yes, but the team that slaughtered an opponent last night was Manchester City. বার্নলিরে ধুয়ে খেয়ে দিছে। Erling Haaland became the all-time Norwegian top scorer in the Premier League, 93 goal. That's crazy. You don't bet against this guy. ঠিক আছে, অনেক কথাই বলবা, কান ড্রিবল অনেকের মতে, কান লিঙ্ক আপ অনেকের মতে, but look at his game and you realize that he is the leader of the final third for Man City this season. এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটার মধ্যে কোনো ডাউট টাউট কিছু থাকার কথা না। এবং Erling Haaland plus Doku plus Foden এবং অনেক ক্ষেত্রে রাইন্ডার্স, এদের যে কম্বিনেশন সেটা দেখা যাচ্ছে ফ্রুটফুল দেখা যাচ্ছে এই সিজনে। কাপাকাপি কিছু একটা হইতেছে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। এই কন্টিনিউশনটা জরুরি।
এই যে ফর্মটা, এটাকে ধরে রাখা অত্যন্ত জরুরি, এটাকে টেনে নিয়ে যাওয়া অত্যন্ত জরুরি। Manchester City will do good, I believe, I trust in my manager, in my team, sorry, in my players, এবং আমি বিশ্বাস করি আমাদের টিম আরও ভালো করতে পারবে। আরও ইম্পর্ট্যান্ট জায়গায় কাজ করা লাগবে, যেগুলো হচ্ছে ডিফেন্সিভ এরর, সেখানে এখনও বাকি আছে অনেকগুলো ডিফেন্ডার এখন আমাদের ফেরা বাকি। সো I think specially আমি খোসানভের কথা বলতেছি, okay, if he is in the team I am more safe, ঠিক আছে। বাট অফকোর্স মাথাস নুনেজের আমার ক্রেডিট দেওয়া লাগবে, he scored a banger এবং also provided an assist, of course he did that. So এইখানে একটা সম্মান তার পাওয়া অত্যন্ত জরুরি। He played very very good today, I think এখানেও সন্দেহ নাই। একজন ফিনিশার হিসেবে হি ওয়াজ অলওয়েজ গুড, যা ডিফেন্সিভলি কয়েকটা ভালনারেবল সিচুয়েশন এসে পড়ে, বাট this match আমি কখনো ক্রিটিসাইজ করবো না। But Doku, beware of Doku, he is not the one you sleep on, he is not the one man, come on. Okay, that's it from my side ভাই। আজকে ম্যাচগুলাই, গতকালের ম্যাচগুলো এমনই ছিল, একটু কেমন জানি কেমন জানি ছিল, but yes, it was enjoyable at the end of the day. I hope you enjoyed the video, like and share this shit and of course subscribe please. অনেকদিন পরে আসছি ভিডিও করতে, I hope you support me again like you used to do. Bye, I love you. <laughs>